নাইট সবাইকে, 12টা প্রায় বাজে, সবাই ঘুমিয়ে পড়েছো? আমি কিন্তু এখনো ঘুমাইনি। আরে পাটা এখানে দেয় কেন রে? পাটা সরো। সবার জন্য আমার এখন দুটো প্রশ্ন, ঠিক আছে? সারা রাত ধরে প্র্যাকটিস, চুলটা সকালবেলা আমাকে বলবে, তো তুমিও শুনে নাও, তুমিও বলবে কথাটা, ঠিক আছে? বলবে প্রশ্নটা, ঠিক আছে? বলো হচ্ছে রুই রুই মাছের লেজ লাল, বলো দেখি বারবার করে এটা। রুই মাছের লেজ লাল, বলো।
রুই মাছের
লেজ লাল, রুই মাছের লেজ লাল, কি বারবার বলবো নাকি?
লেগ লাল।
নেক্সট সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি, ভুলে গেছি না।
রুই মাছের লেগ লাল।
জলে চুন তাজা, তেলে চুল তাজা, ঠিক বলেছি? জলে চুন তাজা, তেলে চুল তাজা। রাত্রিবেলা সবাই এটা প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর একটা আবার প্রশ্ন কালকে হবে। আমি নিজে বলতে পারছি না। ও আমার এখানটায় কি একটু উঠেছে। সবাই কিন্তু পড়াশোনা করে তারপরে সকালবেলা আমায় কমেন্ট করবে, ঠিক আছে? টাটা সবাইকে, ভালো করে। আমার নিজের হাসি হচ্ছে।